এখানে মূলত এই হলটির মেয়ে তারা বাহিরে বের হয়ে এসেছেন। আমরা একটু কথা বলতে চাই তারা কেন মূলত বাহিরে। এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যায়? আপনারা কেন বের হয়েছেন?
আমরা
আপু একটু বলেন, কি কারণে বের হয়েছেন আপনারা?
আপু, আমরা আমাদেরকে রাজাকার বলা হয়েছে, সেই জন্য আমরা, আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলছেন, সেই জন্য আমরা বের হয়েছি। আমরা রাজাকার নই।
মানে আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন বের হয়ে?
আমরা রাজাকার নই সেটা আমরা প্রমাণ করতে যাচ্ছি।
বের হলেন কেন?
স্বাধীন দেশে আমরা কেন রাজাকার হব? আমরা আমাদের দেশ স্বাধীন করার সময় তো আমরা আমাদের বাপ দাদারা সবাই যুদ্ধ করছে, তাহলে কেন আমরা রাজাকার হব?
জি ধন্যবাদ। শুনছিলাম শত শত শিক্ষার্থীরা রোকেয়া হলের গেট বা মূল ফটক থেকে তারা বাহিরে বের হয়ে এসেছেন। শুধু রোকেয়া হল না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য হলের শিক্ষার্থীরাও বের হয়ে এসেছেন হলের বাহিরে, এবং অনেক হলের ভেতরে শিক্ষার্থীরা রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছেন। তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। রোকেয়া হলের মূল ফটক থেকে তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং তারা ডিসি চত্বরের দিকে অগ্রসর হচ্ছেন। শত শত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলে তারা বের হয়ে গিয়েছেন এবং মূল অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরের যে সড়ক, সেই সড়কে তারা বিক্ষোভ মিছিল করছেন।
শতাধিক মেয়ে শিক্ষার্থী তারা এখানে স্লোগান দিচ্ছেন। একটি বিক্ষোভ মিছিল বের করে তারা রোকেয়া হলের গেট থেকে তারা মূলত এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন এবং এই মুহূর্তে তারা ভিসি চত্বরের দিকে অগ্রসর হচ্ছেন।
শেখ হাসিনা তরুণ প্রজন্মকে চিনতে পারে না।
রাজাকার, রাজাকার, তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? রাজাকার, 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 তুমি কে, আমি কে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার।